প্রত্যেকটা রাশিফল ভিডিও দিয়ে আসলে আপনাদের সাথে আমার একটা সম্পর্ক শুরু হয়। আমি যখন বলি যে আপনাদের বিয়েতে সমস্যা হবে ওর টাকা পয়সা নিয়ে সমস্যায় পড়তে পারেন, so I am actually concerned about you, and আপনারা এটা ফিল করে আমাকে কমপ্লিমেন্ট করেছেন, আমাকে অনেক কমেন্টস করেছেন, মেসেজ পাঠিয়েছেন, so I am honoured and thank you. Additionally বলতে চাই, সেটা রাশিফল ভিডিওগুলো আসলে একটা জার্নি। আমি জুনে কি হয়েছে, জুলাইয়ে কি হয়েছে, এরপর অগস্টে কি হবে, এরপরে সেপ্টেম্বর অক্টোবর, এটা আমরা একসাথে চলছি আসলে, একই সাথে আমরা হাতে হাত ধরে অ্যাস্ট্রোলজির মাধ্যমে আমরা আসলে একটা বেটার লাইফের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। অ্যান্ড আমি আগেও বলেছি, ছেলে ভুলানো ছড়া তো আমি বলতে পারি না, সো আমার Astrology আসলে স্ট্রেট কাট Astrology, যেখানে কোন দিকে যাবেন আর কোন দিক অ্যাভয়েড করবেন এটা আমি বলার চেষ্টা করি। But I have a complain, almost ninety percent আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না, এটা তো ঠিক হচ্ছে না। তো এখন আগামী মাসে, এই অগস্ট মাসে উপরওয়ালা আমাদের জন্য কি রেখেছেন সেটা নিয়ে শুরু করছি অগস্ট মাসের রাশিফল। এবং শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমাদের মিথুন লগ্ন, মিথুন রাশি, কেমন আছেন আপনারা? না মানে একটা সাচ এ উইয়ার্ড ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনারা কমেন্ট করেন যে একটু কি অদ্ভুত অদ্ভুত লাগছে গত তিন চার মাস ধরে, মানে মনে হচ্ছে যে কেমন জানি একটা টানা পোড়েনের মধ্যে জীবন চলছে। আমি আগেও জুন মাসে, জুলাই মাসে বলেছি, আজকে আমি একটু ব্যাখ্যা করি আপনাদের টানাপোড়েনটা কেন, এবং ব্যাখ্যাটা এজন্য করছি কারণ অগস্ট মাসে টানাপোড়েন থেকে বের হওয়ার একটা রাস্তা পাবেন, একটা রাস্তা আসবে। আপনাদের টানাপোড়েনটা শুরু হয়েছে মে মাসে। মে মাসে আপনাদের লগ্নে ওর ফার্স্ট হাউসে বৃহস্পতি এসছে। এখন প্রথম ঘরে যখন বৃহস্পতি আসে, এটা আসলে একটা বিটার সুইট ফিলিং। বৃহস্পতি আপনাকে অনেক দায়িত্ব দেয়, আপনাকে একটা ডিরেকশন দেয় যে জীবনে এদিকে যাও, এদিকে গেলে এখন তোমার জন্য ভালো হবে, আগামী দশ বারো বছরের জন্য একটা লং টার্ম প্ল্যানিং করো। তো বৃহস্পতির ট্রানজিট লগ্নে আসলে it's a very interesting transit. আপনাদের এই ট্রানজিটটা মানে হতে পারে এমন যে আগামী দশ বছরের জন্য একটা প্ল্যান করবেন, ফ্যামিলি প্ল্যান করবেন, ক্যারিয়ার প্ল্যান করবেন, সব কিছু লাইফকে প্ল্যান করবেন। কিন্তু যখনই এই প্ল্যানিং করতে আপনারা নেমেছেন, ঠিক একই সময়ে আপনাদের নবম ঘরে রাহু, দশম ঘরে শনি এবং তৃতীয় ঘরে কেতু। এখন কোনো প্ল্যান করতে গেলে আমাদের আসলে একটা গাইডেন্স লাগে, একটা লাক লাগে, একটা হায়ার শিক্ষা লাগে, ফিলোসফিক্যাল লিনিং লাগে, যেটা নবম ঘর থেকে আসে। ওখানে রাহু বসে আছে, রাহু তো আসলে <laughs> এইসব কিছু তো আসলে দেয় না।
দেন তৃতীয় ঘর হচ্ছে আমাদের এফার্ট, আমাদের কর্ম, আমরা কোথায় সাহস দেখাবো, কোথায় হার্ডওয়ার্ক পুট ইন করবো। ওখানে কেতু বসে আছে। কেতু তো আসলে আপনাকে এইসব জায়গা থেকে সেপারেট করে, আপনাকে লেজি করে তোলে। আর দশম ঘর হলো আমাদের কর্ম, কাজকর্ম, যে কাজগুলো আপনি ডে টু ডে লাইফে করেন, আপনার ক্যারিয়ার, আপনার এভরিথিং, সেখানে শনি বসে ওইটাকে আসলে মানে স্টার্ভ করছে, ওইটাকে স্লো করছে। তো যখন একদিকে লগ্নে ফার্স্ট হাউসে বৃহস্পতি এসে আপনাকে বলছে এটা করো, ওইটা করো, এদিকে যাও, ওইদিকে যাও, সেইখানে জীবনের যেই খাত, যেই মানে ক্ষেত্রগুলোতে করবেন এগুলো সবগুলাই আসলে আপনার একটা স্ট্যাটিক জায়গায় চলে গেছে। এজন্যই আপনারা একটা টানাপোড়েন ফিল করছেন এবং আপনাদের মনে হচ্ছে যে যেদিকে যাচ্ছি, যাই করতে যাচ্ছি, কোনো ডিরেকশন পাচ্ছি না। এবং আমি আপনাদের বেশ কয়েকদিন ধরে বলছি, আপনারা যদি আমাদের শনি রেট্রোগ্রেড ভিডিওটা দেখেন, তারপরে মার্কারির ভিডিওটা দেখেন, রেট্রোগ্রেড ভিডিও, দেন গত রাশিফলগুলো আপনারা দেখেন, দেখতে পারেন। আবার যদি আপনারা প্রথমবার ভিডিও দেখতে থাকেন, আমি আপনাদেরকে বারবার বলছি বিদেশে চলে যান, মানে বাইরে চলে যান। আপনার বয়স যেটাই হোক, ছাত্র হন আপনি যাই হোক, চেষ্টা করেন যে বিদেশে যাওয়ার একটা, আপনি যেই বৃহস্পতি আপনাকে একটা লং টার্ম প্ল্যানিং করতে বলছেন, এটা দেশের বাইরে করেন। কিন্তু হয়তো আপনাদের মধ্যে অনেকে ওই সিদ্ধান্তটা নিতে পারছিলেন না, কিন্তু এখন পারবেন। এই মাসে আপনাদের একটা খুবই ইন্টারেস্টিং ট্রানজিট হচ্ছে। আপনার ফার্স্ট হাউসে তো বৃহস্পতি বসে আছে, তার সাথে এখন শুক্র এসে যোগ দিয়েছে। শুক্র হচ্ছে আপনার বারোতম ঘরের লর্ড। শুক্র যখন ফার্স্ট হাউসে আসে, এটা always it's it's a very good transit. এটা আপনাকে একটা চার্ম দেয়, আপনার মধ্যে একটা সেন্সুয়াস এনার্জি নিয়ে আসে, প্লেফুল করে আপনাকে। কিন্তু এখানে যেহেতু বৃহস্পতি অলরেডি বসে আছে, আপনি যে টানাপোড়েনের মধ্যে আছেন, যে কনফিউশনের মধ্যে আছেন, আপনি কোন দিকে যাবেন, কোনো সিরিয়াস ডিসিশন নেবেন, কোনো ড্রাস্টিক ডিসিশন নেবেন, সেগুলো নিয়ে নিজের মধ্যে একটা জড়তা হয়তো আপনি ফিল করছেন। ওই যে দশম ঘরে শনি, নবম ঘরে রাহু, তৃতীয় ঘরে কেতু, শুক্র হচ্ছে বৃহস্পতির অপোজিট এনার্জি। মাঝে মাঝে আমাদের জীবনে হয় না যে একটা অপোজিট ভয়েসের কথা শোনা উচিত, সবসময় একজনের কথা শুনে আজকে একটু ওর কথা শুনে দেখি। শুক্র আপনাকে ওই অপোজিট ভয়েসটা দিবে, ও আপনাকে ওই অপোজিট এনার্জিটা নিয়ে আসবে এবং আপনার জন্য শুক্র পঞ্চম ঘরের লর্ডও। সো পঞ্চম ঘর হচ্ছে আমাদের ক্রিয়েটিভ ইন্সপিরেশন আর আমাদের ইন্টেলিজেন্স। সো এই যে টানা পড়েন, এই যে একটা স্ট্যাগনেশনের মধ্যে জীবনটা কাটছে, এখন যদি বিদেশে যেতে হয় তো হবে, অথবা যদি এখন চাকরি ছেড়ে দিতে হয় তো হবে, যদি এখন এই পড়াশোনাটা ভালো লাগছে না এটা ছেড়ে অন্য কোথাও পড়তে হবে তো করতে হবে। এই যে স্টার্ক ডিসিশনগুলো নেওয়ার যে সাহস, যেই একটা মানে ডিফারেন্ট অ্যাপ্রোচে লাইফ লিড করার যে একটা ইন্সপিরেশন, এটা শুক্র আপনাদেরকে ফার্স্ট হাউসে দিবে। এবং this is a very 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 important transit, এবং এটা মাত্র আপনার এই অগস্ট মাসের একুশ বাইশ তারিখ পর্যন্ত থাকবে। তো এই অগস্ট মাসের প্রথম তিন সপ্তাহ আপনাদেরকে খুব সিরিয়াসলি এখন চিন্তা করতে হবে যে করবোটা কি, কোন দিকে যাব, এবং আপনাকে ডিসিশন নিতে হবে। আমি আপনাদেরকে স্পেসিফিক্যালি বলবো যে অগস্ট মাসের প্রথম দশ বারো তারিখের মধ্যে ডিসিশনটা নিয়েন না। প্রথম দশ বারো তারিখে আপনারা চিন্তা করেন, ফেজ আউট করেন যে আসলে অপশনগুলোর মধ্যে প্রসেস অফ এলিমিনেশনে যান, যে কোনটা ভালো কোনটা খারাপ, এটা করলে কি হয়, এটা বাদ দিলে কি হয়, এভাবে চিন্তা করেন। কারণ প্রথম বারো দিনে এই বুধ গ্রহ মার্কারি, আপনাদের মূল গ্রহ যেটা, সেটা আপনাদের রেট্রো যাচ্ছে। বুধ গ্রহটা আপনাদের চতুর্থ এই সরি দ্বিতীয় ঘরে রেট্রো যাচ্ছে কর্কট রাশিতে। তো বারো তারিখের পরে মার্কারি রেট্রোগ্রেডটা থামবে। তো আপনাদের মূল গ্রহটা লগ্ন লর্ড যখন রেট্রোগ্রেশন থেকে বের হবে এবং স্থির হবে তেরো চোদ্দ তারিখের পরে, ওই যে সাত দিন, this will be a key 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 phase for you. August মাসের চোদ্দো থেকে একুশ, এই পাঁচ সাত দিনে try to take a decision, যেটা আপনার কাছে ঠিক মনে হয়। কারণ এই যে নবম ঘরে রাহু বসে আছে, উপদেশ পাবেন না, আপনি নিজেই নিজেকে এখন উপদেশ দিতে হবে। সো আপনি একটা ডিসিশন নেন, এবং ডিসিশন যেটাই নেবেন সেটাতে তখন আপনাকে পুল ফরওয়ার্ড করতে হবে, সেটা নিয়ে সামনে আগাতে হবে। This will be a very very important month for you. এটা ছাড়া সাধারণত আমরা যেগুলো বলি যে টাকা পয়সার অবস্থা কি, রিলেশনশিপের অবস্থা কি, ক্যারিয়ারের অবস্থা কি, সেগুলো আমি আপনাদের বলি। এখন ক্যারিয়ার তো আসলে স্ট্যাগনেশন চলছে, দশম ঘরে শনি, আবার এখন রেট্রো বক্রি শনি, তো ক্যারিয়ারে আসলে ঠিক শান্তি পাচ্ছেন না। ফিন্যান্সের কথা যদি বলি, আপনাদের ফিন্যান্স আমরা অলওয়েজ দুইটা ঘর থেকে দেখি, এগারোতম ঘর এবং দ্বিতীয় ঘর। এখন দ্বিতীয় ঘরে আপনার লগ্ন লর্ড এসে বসেছে, আপনার first lord is in the second, it's a good placement যে আপনার কিছু টাকা পয়সা আসতে পারে। কিন্তু ওইদিকে আবার আপনার এগারোতম ঘরের লর্ড যে মঙ্গল, সে আবার চতুর্থ ঘরে এসে বসেছে। সো মঙ্গল চতুর্থ ঘরে আসলে কখনই খুব একটা ভালো প্লেসমেন্ট না, বাট তাও আপনাদের এই সিচুয়েশন আমি বলতে পারি যে ফ্যামিলি প্রপার্টি, রিয়েল এস্টেট, জমি জমা বিক্রি, এগুলো থেকে কিছু টাকা পয়সা আসতে পারে। বাট আমার কাছে এটা খুব একটা একটা হ্যাপি মানি মনে হচ্ছে না। হয় না যে টাকা দরকার তো একটা জমি বেচে দিলেন, এই টাইপের একটা ইনকাম মনে হচ্ছে আপনাদের জন্য। না, এই সময়টা আসলে একটা ডিসিশন নিতে হবে যে লং টার্ম কোন দিকে যাবেন। এই শুক্রের যে ট্রানজিটটা আপনাদের ফার্স্ট হাউস, এটাকে আপনাদের কাজে লাগাতে হবে। এই মাসটা প্রেম পীড়িত, ক্যারিয়ার, টাকা পয়সা, এগুলো তো জীবনে থাকবে, আসা যাওয়া করে, কিন্তু আরও অনেক বড় বড় ডিসিশন জীবনে আসলে নিতে হয়। এই মাসটা সেই ডিসিশন নেওয়ার মাস। বেস্ট অফ লাক আমাদের Gemini, Mithun people, you will take the correct decision. কারণ ইভেনচুয়ালি সবচেয়ে শুভ দুইটি গ্রহ বৃহস্পতি এবং শুক্র আপনার লগ্নে আছে। এখন যে ডিসিশনটা নেবেন, that will be the correct decision.